আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মোল্লা এগ্রো ফার্ম। আমরা সবসময় ফার্মে সকালের কাজটা যেভাবে শুরু করি, আমরা চাই সকালে আমরা প্রথমে গোবর ফেলে দেই, তারপরে দানাদার খাবার সামনে দিয়ে আমরা গরুকে গোসল করাতে শুরু করি। আমরা গরুকে গরম যেহেতু আসা শুরু হয়ে গেছে, সুন্দর করে গরুকে আগে গোসল করাই। এ নাভি, কম্বল, তারপরে পা, বিশেষ করে পার খুরের মধ্যেও অনেক সময় গোবর থাকে, ওইখান থেকে রোগ জীবাণু ছড়ায়। ভালো করে পরিপূর্ণ করে গরুকে গোসল করাই, পরে ফ্লোরটা সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে পরিষ্কার করে দেই। ফ্লোর যখন পরিষ্কার করা সম্পূর্ণ হয়ে যায়, তখন আমরা কি করি, গরুর ফ্লোরে যে পানিটা থাকে, এই পানিটা শলা দিয়ে ভালো করে ঝাড়ে ফেলে দেই ড্রেনের মধ্যে। তখন ওই যে গর্ত গর্ত অংশ থাকে, ওর মধ্যে যে সামান্য পানি থাকে, এগুলো আমরা পুনরায় আরেকবার ঝাড়া দিয়ে ফেলে দেই। ফেলা যখন হয়ে যায়, তখন আমাদের ঘরে যে ইলেকট্রিক ফ্যান আছে, এই ফ্যানগুলো চালায় দেই। ফ্যান চালাই দিলে পরে কি হয়, ঘরটা আধা ঘন্টার মধ্যে শুকায় যায়। শুকায় যাওয়ার পর গরু আরামে শুতে পারে। আর দুপুরবেলা কাঁচা ঘাস খাওয়ার আগে আমরা ঘরে ঢুকি। তাছাড়া ওই সময় গরু পর্যাপ্ত বিশ্রাম করে এবং ঘুমায়। আপনারা গরুকে শুধু খাওয়ালেই হবে না, আপনারা গরুকে পর্যাপ্ত বিশ্রাম দেবেন, তাতে গরু বৃদ্ধি পাবে, গরু সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ।